আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমার একজন বন্ধু আমাকে একটা ভিডিও ক্লিপ পাঠিয়েছেন। একজন নারী, তিনি আগামী নির্বাচনে কাকে চান সে বিষয়ে কিছু অকপট বক্তব্য রেখেছেন। ভিডিওটা আমি যে ক্লিপটা পাঠিয়েছেন আমাকে, এটা 25-26 সেকেন্ডের হবে এবং একটা তরুণী উনি ওনার বক্তব্য দিচ্ছেন এবং ওনার পোশাক আশাক দেখে মনে হলো ভদ্রমহিলা মনে হয় শোবিজের সঙ্গে জড়িত, কোনো মডেল হতে পারেন অথবা কোনো অভিনেত্রী হতে পারেন। আমি ঠিক জানি না, আমি ভদ্র মহিলাকে ঠিক চিনতে পারলাম না, এবং চিনতে না পারাটা অবশ্যই আমার অযোগ্যতা, কিন্তু আমি আসলে এই শোবিজ সম্পর্কে আমার ধারণা যে খুব স্পষ্ট এবং খুব সাম্প্রতিক অনেককে যে আমি চিনি সেটা দাবি আমি করতে পারি না। আপনারা হয়তো চিনবেন, আমি ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারলে ভালো হতো, কিন্তু আমি নীতিগতভাবে আমার এই চ্যানেলে সাধারণত খুব জরুরি কোনো প্রয়োজন না হলে এই ভিডিও অন্য কোনো ভিডিও অন্য কারো ভিডিও দেখাই না। আমি বরং ভদ্রমহিলার ছবিটা আপনাদেরকে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন ওনার স্টিল ছবিটা। আমি ওই ভিডিও থেকেই ওনার একটা স্টিল ছবি নিয়েছি এবং উনি সেখানে বলছিলেন যে এই 25-26 সেকেন্ডের যে ভিডিও ক্লিপ, সেই ক্লিপের যে ওনার যে কথাবার্তাগুলো সেগুলো আপনাকে আমি একটু বর্ণনা করতে চাই। উনি বলছিলেন যে আমি মন থেকে চাই জামাত আসুক। ব্যাপারটা আসলে হাস্যকর লাগবে, বাট আমি মন থেকে চাই জামাত আসুক, দেশটা একটু ঠিক হোক। তখন সাংবাদিক যারা ওনার সামনে ওনাকে প্রশ্ন করছিলেন, সেরকম একজন জিজ্ঞাসা করলেন যে জামাত কেন আসবে? এই ভদ্রমহিলা উত্তর দিলেন, জামাত আসলে দেশটা ঠিক হয়ে যাবে, তাই আমি সেটা চাই। তখন আবার একজন প্রশ্ন করলেন যে জামাত আসলে এইসব পোশাক পরতে পারবেন না, মানে উনি যে পোশাকটা পরেছিলেন সেই ধরনের পোশাক জামাত হয়তো অনুমোদন করবে না, এই ধরনের একটা কথা সে প্রশ্নকর্তা করলেন। তিনি সঙ্গে সঙ্গে উত্তর দিলেন যে আমি পরবো না, আমি শাসন চাই। তাকে জিজ্ঞাসা করা হচ্ছিল জামাতের কোন দিকটা আপনার ভালো লাগে? তিনি উত্তর দিলেন জামাতই ভালো লাগে, কোনো দিক ইয়ে না, জামাতই ভালো লাগে। তো এই যে কথাটা উনি বললেন, এটা নিচে আমি অনেক কমেন্ট টমেন্ট পড়লাম, এক একজন এক এক কথা বলতেছে। কেউ কেউ বলতেছে জামাত আসলে এই পোশাক পরা যাবে না, এটা আপনাকে কে বললো, সাংবাদিকরা ভুল বলেছে, সাংবাদিকরা মোটিভেটেড কোশ্চেন করেছে, এগুলো বলেছে। তো এগুলো অনেক কিছু আছে, আপনারা দেখতে পারেন। আপনি এটা খুবই অ্যাভেলেবল এখন সোশ্যাল মিডিয়াতে, আমি আজকেই পেলাম এবং আমি বেশ কয়েক জায়গায় পেলাম। এরপর আমার এই বন্ধু আমাকে পাঠানোর পর আমি অনেক জায়গায় দেখলাম।
আপনারাও দেখতে পারেন। কিন্তু আমার যে কথাটা, যে জন্য আমি এটা নিয়ে আলোচনাটা শুরু করেছি, সেটা আমি বলতে চাচ্ছি, সেটা হলো এই ধরনের পোশাক পরিহিতা কোনো নারী এর আগে কখনো বলেছে যে তারা জামাতকে চায়? আপনি কখনো দেখেছেন? কখনো শুনেছেন? আমি শুনিনি। এবং এর সঙ্গে আমি একটু মেলাতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়, প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপর অন্যান্য বিশ্ববিদ্যালয়ের নারী হলগুলোতে, মেয়েদের যে হলগুলো আছে, সেই সব হলের মেয়েরা ইসলামী ছাত্র শিবিরকে ব্যাপকভাবে ভোট দিয়ে জয়যুক্ত করেছে। আমি আমার যে অভিজ্ঞতা ইসলামী ছাত্র শিবির সম্পর্কে, নারীদের মন মানসিকতা সম্পর্কে এবং জামাত সম্পর্কে, দেশের রাজনীতি সম্পর্কে, আমি আগে কখনো কিন্তু এ ধরনের রেজাল্ট হবে বলে ভাবিও নি। মেয়েদের হলে ইসলামী ছাত্র শিবির জিতবে এটা আমার চিন্তার বাইরে ছিল। যখন জিতে গেল তখন তো আমি নিজে একটু খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি এবং আমি জেনেছি মেয়েদের ভোটেই তারা জিতেছে। কেউ বলেনি, যারা হেরেছে তারাও বলেনি যে মেয়েদের এই হলগুলোতে কোনো ধরনের ভোটের কারচুপি হয়েছে। কাজেই এই যে মডেল, আমি ধরে নিচ্ছি মডেল অথবা ধরে নিচ্ছি শোবিজের তারকা, এই মডেল যখন বলেন যে উনি চান জামাত জিতুক, তখন কিন্তু আমার যে বন্ধু আমাকে পাঠিয়েছিলেন, আমার ধারণা উনি অবাক হয়ে আমাকে পাঠিয়েছিলেন, আমি কিন্তু আমার এই বন্ধুর মতো অবাক হইনি। যদি বন্ধু অবাক হয়ে থাকেন, আমি জানি না উনি কি করেছেন, ওনার সঙ্গে আমার এটা আলোচনা হয়নি, আমি কিন্তু অবাক হইনি। আমি অবাক হইনি এই কারণে, তোমার তৎক্ষণাৎ মনে পড়ে গিয়েছিল যে বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে তারা উচ্চ শিক্ষিত তো অবশ্যই, তারা যদি ইসলামী শিবিরকে ভোট দিতে পারে তাহলে এই নারী কেন বলতে পারবে না যে তার জামাতকে ভালো লাগে? সে চান যে জামাত আসুক। এবং সবচেয়ে এখানে সিগনিফিকেন্ট যে শব্দটা, যে বাক্যটা, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। সে বাক্যটা হলো যে উনি চান দেশটা একটু ঠিক হোক। তার মানে দেশটা এখন যেভাবে চলছে অথবা দেশটা গত কয়েক বছর যেভাবে চলেছে, উনি সেটাকে ঠিক ভাবছেন না। এবং জামাত যে ঠিকভাবে চালাতে পারবে, জামাত এলেই যে ঠিক হবে, এটাও কিন্তু উনি জানেন কিনা আমি জানি না, আমিও জানি না, এটা কেউ জানে না কি করবে জামাত। কিন্তু উনি যেহেতু আগে দেখেছেন যে ঠিক হয়নি, হয়তো উনি বিকল্প শক্তি হিসাবে জামাতকে বিবেচনা করছেন। আমরা যারা আওয়ামী লীগ করি, আমরা যারা বিএনপি করি, আমরা যারা জাতীয় পার্টি করি, অথবা আমরা যারা গণ অধিকার পরিষদ করি, আমরা যারা বাম পলিটিক্স করি, আমরা সবাই তো মোটিভেটেড, তাই না? আমরা তো কোনো না কোনোভাবে প্রভাবিত, এটাই তো স্বাভাবিক। তো আমি যদি বাম পলিটিক্সের প্রতি মোটিভেটেড হতে পারি, আমি যদি সিপিবির প্রতি মোটিভেটেড হতে পারি, বাসদের প্রতি হতে পারি, তাহলে এই নারী কেন জামাতের প্রতি হতে পারবে না? তার সে অধিকার তো আছে। কিন্তু আমার এখানে আলোচনাটা হলো যে আমাদের যে অন্য পলিটিক্যাল পার্টিগুলো আছে, তারা এই ভিডিওটাকে কিভাবে নিচ্ছে।
খুব সহজ একটা পদ্ধতি হলো এটাকে পাত্তা না দেওয়া, এবং আমি মনে করি এটা হলো সবচেয়ে ঝুঁকি পদ্ধতি, সবচেয়ে বেশি ঝুঁকি এই পদ্ধতিতে, যে এটাকে পাত্তা না দেওয়া। গণতন্ত্রের রীতি হলো প্রত্যেকটা ছোট ছোট বিষয়কে পাত্তা দেওয়া, তাহলে গণতন্ত্রে আপনি ভালো করবেন। যে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হয়, আপনি যদি সেই নির্বাচনে ভালো করতে চান, আপনার প্রথম লক্ষ্য হবে যে আপনার গাড়ির যে ড্রাইভার, আপনার বাসার যে চাকর বলেন আপনি, অথবা গৃহভৃত্য বলেন, তিনিও কি বলেন এবং উনি এটা কেন বলেন সেটা চিন্তা করা। কারণ আপনাকে মাথায় রাখতে হবে আপনি বড় নেতা, আপনার বাসায় যে গৃহকর্মী সে ছোট মানুষ, হয়তো আপনার কাছে কীট পতঙ্গের মতো, কিন্তু গণতন্ত্রের ভাষায় ওনারও এক ভোট, আপনারও এক ভোট। এখন উনি যদি ভাবেন এটা হওয়া উচিত, আপনাকেও ভাবতে হবে যে এই দেশের একজন নাগরিক যিনি আমার বাসায় গৃহবৃত্তের জবটা করছেন, তিনি কেন ভাবছেন, তিনি আমার মধ্যে কি এমন কমতি দেখেছেন যে কারণে উনি আরেকটা দলকে চাচ্ছেন, তিনি কেন মনে করছেন ওই দলটা ক্ষমতায় আসলে দেশটা একটু ঠিক হবে, আমি কি এমন করেছি অথবা করছি যা দেখে উনি আস্থা রাখতে পারছেন না আমার উপর, ভাবছেন আমি ক্ষমতায় গেলে আমি দেশটাকে ঠিক করতে পারবো না। কোথায় ঘাটতিটা? যেমন ধরেন ওনারা কিভাবে বুঝেন, আমি বলি ওনারা তো আর গজ ফিতা নিয়ে বসেন না, মাপেন না, ওনারা কিভাবে বুঝেন? যেমন ধরা যাক একটা প্রত্যন্ত অঞ্চলে ছাত্রদলের একজন লিডার, উনি যে একটা বাড়িতে ধরেন উনি যে একটু ধমকা ধামকি দিল, দিয়ে বললো তোমার এই যে রাস্তাটা, এই রাস্তাটা আমার, আমি দখল করব, আমরা ক্ষমতায় আসতেছি, তোমার বাবা মারা গেছে তাতে কি হয়েছে, সে এক সময় আওয়ামী লীগ করতো, অতএব তোমাদের তো আপনাদের থাকতে দিয়েছি এই তো বেশি বললো, বলে রাস্তা দখলের চেষ্টা করলো। আমি এটা বানিয়ে বলছি না, এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। করলো এই ঘটনাটা। তারপর কি হবে, যখন নির্বাচন আসবে, এই ঘটনা কিন্তু যার উপরে সে চাপালো সেও দেখলো, আশেপাশের প্রতিবেশীরাও দেখলো, হয়তো কেউ ভয়ে কিছু বললো না। যখন নির্বাচন এলো, ওই এলাকায় হয়তো একজন খুব ভালো প্রার্থী আছে, সে হয়তো বিএনপি করেন, তার হয়ে ভোটটা কে চাইতে চাইবে? এই ছাত্র দলের নেতা চাইতে যাবেন। তখন এই ছাত্র দলের নেতাই কিন্তু ওই প্রার্থীর অ্যাম্বাসেডর হিসেবে কাজ করবেন। এই ছাত্র দলের নেতা যার যার উপর দাপট খাটিয়েছেন, যাকে যাকে ধমক দিয়েছেন, প্রত্যেকেই ভাববেন যে এই ধানের শীষে ভোট দেওয়া মানে এই ধমক দেওয়া এই ছাত্র দলের ছেলেটাকে আরো শক্তিশালী করা।
তখন তিনি কিন্তু ওই প্রার্থীর অ্যাম্বাসেডর, তখন তিনি কিন্তু বিএনপির দলের অ্যাম্বাসেডর, তখন তিনি কিন্তু তারেক রহমানের অ্যাম্বাসেডর। তো তারেক রহমানের কতটুকু ক্ষতি হবে কি ভালো হবে, এটা কিন্তু একদম গ্রাম পর্যায়ে ওনার দলের এই সমস্ত অ্যাম্বাসেডরদের উপর নির্ভর করে। এই যে ভদ্রমহিলা আজকে কথাটা বললেন যে জামাত আসলে দেশটা একটু ঠিক হোক, কেন বলেছেন? উনি ওনার অভিজ্ঞতা থেকে বলেছেন। হয়তো ওনার ওরকম ছাত্রদলের নেতাদের সঙ্গে দেখা হয়েছে, হয়তো তাদের কথা শোনা হয়েছে, শুনে ওনার মনে হয়েছে এমন হতে পারে। বিএনপির কথা বলি অথবা অন্য যে কোনো দলের কথা বলি, আপনারা কি এই বিষয়গুলো সম্পর্কে ওয়াকিবহাল? আপনারা কি জানেন যে সারা দেশে আপনার প্রতিনিধিরা কি করছে? সামনে নির্বাচনের আর 2 সপ্তাহ থেকে 3 সপ্তাহ বাকি আছে। এই 3 সপ্তাহের মধ্যে আপনারা কি এগুলো রিপেয়ার করতে পারবেন? যদি না পারেন, আর যদি ভাবেন লোকের হাতে বিকল্প নেই, লোক আমাকে ভোট না দিয়ে কাকে ভোট দিবে, আপনি এরকম ভাবেন, সেই ভাবনাটা কিন্তু এই ভদ্রমহিলাকে স্পর্শ করতে পারবে না। এই ভদ্রমহিলা কিন্তু এই পোশাক টোশাক পরে সে জানবে যে এই পোশাক তাকে পরতে দেওয়া না হতে পারে। জামাত কিন্তু বলেনি আমি অন্যের পোশাকের উপর হাত দিব, কিন্তু তাকে সাংবাদিকরা ভয় দেখিয়েছে যে আপনি তো এই পোশাক পরতে পারবেন না। তারপর সে বলছে, তৎক্ষণাৎ বলছে পরবো না, কিন্তু তাও আমি যে দেশটা একটু ঠিক হোক। দেশ ঠিক হওয়ার জন্য কেন তারা একটা ইসলামপন্থী দলের উপর নির্ভর করছে? এই প্রশ্নটা আমি আমাদের গণতান্ত্রিক যে দলগুলো আছে, যারা নাকি ইসলামী শাসনতন্ত্র কায়েম করতে চায় না, যারা একটা আধুনিক গণতান্ত্রিক শাসন কায়েম করতে চায়, তাদের কাছে করতে চাই। আপনারা বোঝার চেষ্টা করুন দেশের মানুষ এখন কি ভাবছে। আপনারা বোঝার চেষ্টা করুন দেশের সাধারণ মানুষ, দেশের নারী সমাজ, দেশের এই ধরনের আধুনিক পোশাক পরা নারীরাও কি ভাবছে, কি বলছে, কেন ভাবছে, কেন বলছে। যদি এটা আপনারা নোটিশে নেন আপনাদের, তাহলে আমি মনে করি গণতন্ত্রের জন্য ভালো কিছু হবে। আর যদি ভাবেন ওই একজন, ওর মাথার কোনো ঠিক নাই, তাহলে কিছুদিন পরে দেখতে পারবেন আপনাদেরও মাথার ঠিক নাই, তারা এটা প্রমাণ করে দেবে। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।